হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমরা যাচ্ছি ঘুরতে। প্ল্যান করেছিলাম আজ যেহেতু শুক্রবার, তো ভাবলাম যে ঘুরেই আসি। তো এক জায়গায় যাব ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম আমরা সমুদ্রে যাব, তারপর প্ল্যান হলো এই যে চিটাগং শহরে মেলা হচ্ছে শাহজাহান মাঠে, তো সেইখানে যাওয়ার প্ল্যান হলো। আর যেমন ভাবা তেমন কাজ, তো সন্ধ্যা সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়লাম। এই যে এইটা হচ্ছে মেলার গেট, আর এইখানে হচ্ছে বাণিজ্য মেলা, চিটাগংয়ের অনেক বড় মেলাটা। তো আমরাও চলে আসলাম, অনেক দিন থেকেই হচ্ছে। আর এখানে এত ভিড় কি বলবো, আমরা তো কেউ কাউকে খুঁজেই পাচ্ছি না। ভাইয়া টিকিট করতে গিয়েছিল, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে ভাইয়া আমাদের খুঁজে বার করলো। তারপর চলে আসলাম মেলার ভিতরে। দেখতেই পাচ্ছ কত ভিড়, এখানে কত মানুষ। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, কি কি করলাম, কি কি খেলাম, কি কি কিনলাম, সব কিছুই তোমরা এই ব্লগে দেখতে পারবে। তো আশা করি সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। প্রথমে এখানে দুইটা কিউট আপু কফি বেচছিল, তো আমরা এখান থেকে কফি নিলাম। কিউট আপুর হাতের কিউট কফি আসলে অনেক মজা ছিল। তো ওই ঢুকতেই মুখেই পেয়ে যাবে কফির দোকান। তো আমরা এখান থেকে কফি খেলাম, সবাই খাচ্ছে আর অনেক মজা ছিল। আর তারপরেই দেখতে পাচ্ছ দুই ধারে অনেক দোকান আছে, বিভিন্ন জিনিসের দোকান। আর এত ভিড় এখানে, মানে ঠেলাঠুলি, শুধু পা দবাচ্ছে, এ সে পায়ের উপর পা দিচ্ছে। তো অনেকবার আমারও দিচ্ছে, দিয়ে আবার বলতেছে সরি। তো কিছু বললাম না, কারণ এটা হচ্ছে ভিড় মেলা, সবাই সবাইকে এরকম করবেই, কোনো বলার চান্সই নাই। তো বন্ধুরা এখানে খাওয়ার একটা হোটেল মতো আছে, আর এই যে এখানে ম্যাজিক শিখুন। তো চলো আমরা একটু ম্যাজিক শিখে আসি। আর ম্যাজিশিয়ানের এক্সপ্রেশনটা একটু দেখো তোমরা, সে কেমন হাসি দিচ্ছে।
আমি এখানে ভিডিও করছিলাম, যার কারণে সে আমার দিকে তাকাইছে ক্যামেরার দিকে, তারপরে একটু পোজ দিয়ে হাসি দিচ্ছিল। আর ম্যাজিক আমি দেখছিলাম, ভালোই লাগছিল। ম্যাজিকের ভিডিওটা আমি ভাবছি তোমাদের আলাদাভাবে দিব, তো তোমরা আলাদাভাবে পেয়ে যাবে। দুইটা ম্যাজিক করছিল, সেই দুইটা ভিডিও করছি আমি। তারপরে চলে আসলাম সমস্ত দোকান দেখতে, ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। তো অনেক ভালো লাগলো। এখানে ব্যাগ দেখে তো মাথায় নষ্ট, এখানে যাই নিবা ১৫০ টাকার ব্যাগ। তো এখান থেকে আমরা ব্যাগ দেখছিলাম, ব্যাগ নিব যার কারণে, বাট আপু চাইছিল আরও কমে নিতে, তো উনি দিল না। তো আমরা এখান থেকে দুইটা ব্যাগ দেখছিলাম, পরে উনি দিবে না, ১৫০ টাকার এক টাকাও কমে দিবে না, এখান থেকে যে ব্যাগটাই নিবে ১৫০ টাকা। তো ব্যাগগুলো সুন্দরই ছিল, পার্স ছিল, তারপরে সাইড ব্যাগ ছিল। তো আমরা এটা দেখছিলাম পার্পেল কালারের আর স্কাই ব্লু, এইসব ব্ল্যাক কালার, আরও অনেক কিছু দেখছিলাম। তো এখানে পছন্দ হলো না, তারপর চলে আসলাম আরও একটা দোকানে। আর এখানে এসে আমার একটা ব্যাগ খুব পছন্দ হলো, এটা আপুরও অনেক পছন্দের ব্যাগ। তো এই কালেকশনগুলো না খুব ভালো লাগে, এটা হাতে করা, পাহাড়িরা করে, তো এটা অনেক ভালো লাগছিল। তো আপুকে বললাম যে এটাই নিব, তারপরে এটা নিলাম। আর এটাও নিচে ১৫০ টাকা, এটা আর কমালাম না, এটাই নিয়ে নিলাম ফাইনালি। এখানে প্রচুর আইটেমের ব্যাগ পেয়ে যাবে তোমরা, যার যেটা পছন্দ সে সেইটা নিতে পারো। যদি কেউ চিটাগাং থেকে আমার ব্লগ দেখতে থাকো, দেখে থাকো, অবশ্যই অবশ্যই মেলায় যাবে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা এখানে চলে আসলাম আর একটা দোকানে, পাশাপাশি অনেকগুলো দোকান ছিল ব্যাগের কালেকশন। আর এই যে চলে আসলাম চুড়ির কাছে। চুড়ি সমস্ত মেয়েদের একটা প্রিয় অলংকার, প্রিয় জিনিস। চুড়ি, কানের দুল, এইগুলো খুব পছন্দ করে মেয়েরা। আর রেশমি চুড়িগুলো না অনেক সুন্দর লাগছিল, কালারফুল। তো আমি দেখছিলাম ওইখানে, আমার অবশ্য চুড়ি আছে। আর এখানে না একটা গলার হার আমার খুব পছন্দ হয়েছিল। ফার্স্টে আমরা নিতে চাইছিলাম, একটু দামটা বেশি বলছিল, আমরা ভাবছিলাম অন্য দোকানে দেখব, বাট কোনো দোকানেই পাইলাম না। ঘুরে আবার ওই দোকানে আসলাম, কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, আর এক পিসই ছিল। আর এই দেখো এখানে ছিল নাগরদোলা। আমি না এখানে উঠতে চাইছিলাম, বাট অনেক ভয় পাই, তবুও সবাই উঠছে, মজা লাগছিল দেখতে। তো আপু বলতেছে আমি উঠবো না, তুই একা ওঠ। আমি বলতেছি আমি একা উঠলে ওর ভিতর কান্না করে দিব। আর এই যে সেই নৌকা, প্রথমবার বগুড়াতে উঠছিলাম, খুব চিল্লাইছিলাম দেখে, মানে উঠে, তো আর উঠলাম না। আর এইদিকে আছে কি সুন্দর স্টিলের সব কিছু, ছোট্ট ছোট্ট হাঁড়ি, টিফিন বাটি, আরও অনেক কিছু ছিল, চামচ টামচ। তো এখানে আমরা সব দেখছিলাম, আর হাঁড়িগুলো না অনেক সুন্দর লাগছিল। সব কালেকশন, সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি আর আমিও দেখছি। আর মেলায় আসলে তো ঘুরে ঘুরে দেখা ছাড়া আর কোনো উপায় নাই। আর নিচ্ছিলাম যেটা পছন্দ, এখনও কিছু নেইনি, যেটা যেটা নিয়েছি ব্যাগটা নিয়েছি শুধু, আর বাদবাকি তোমরা দেখতে পারবে আর কি কি নিয়েছি।
তো প্রচুর লোক ছিল এখানে, আর এত সুন্দর লাগছিল চারিদিকে লাইটিং করা। তো সব কালেকশনই খুব ভালো ছিল। তো বন্ধুরা, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত আশা করি সবাই দেখবে, ভালো লাগবে। তারপরে এই পাশে চোখে পড়লো রাক্ষস খোক্কসের ছবি। ইরামণি দেখে বলতেছে রাক্ষস খোক্কস, ও যেমন বলে পিচ্চি একটা পাখি। তো এই দেখো এখানে মাটির কিছু জিনিস ছিল, ফল, তারপরে সবজি, আর অনেক কিছু ঘট, হাঁড়ি, অনেক কিছু ছিল এখানে মাটির তৈরি, যেগুলো খুব ভালো লাগছিল দেখে। তারপরে এদিকে খেলনার দোকান ছিল, দোকানের কোনো শেষ নাই, কোন দিক দিয়ে যে আসছি মানে ভুলে গিয়েছিলাম, সেই দিকে আর যাইতে পারিনি। প্রথমে যেই দোকান থেকে হার কিনছিলাম সেইটা আর খুঁজেই পাচ্ছিলাম না। আর এখানে আছে চাটনি, পঞ্চরসের আচার, চাটনি নয় আচার। তো এখানে বিভিন্ন আইটেমের আচার আছে, অনেক আইটেমের, চালতা থেকে শুরু করে জলপাই, বড়ই, তেঁতুল, আরও অনেক কিছু। তো সবাই এখান থেকে নিচ্ছে। ভাইয়া আমাদের বলছিল খাবে কি, আমরা বললাম যে না আমরা খাবো না। তো দেখছিলাম আর ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল। চালতার আচার আরও অনেক কিছু ছিল। তারপর কিছু ঝুমকা জুয়েলারির কালেকশনের কাছে চলে আসলাম, আর এখানে প্রচুর কালেকশন ছিল। তো এই ঝুমকাগুলো খুব ভালো ছিল, দেখাচ্ছিল উনি আমাদের, বাট প্রাইসটা একটু বেশিই বলছিল। এখানে অনেক কিছু আছে, গলার হার, নেকলেস, আর অনেক কিছু, টিকলি, ঝুমকা সব কিছুই পেয়ে যাবে তোমরা এই দোকানে। তো আমরা কয়েকটা দেখছিলাম, আর এটা খুব ভালো ছিল, বাট এর পাথর ওঠা ছিল আর একটু পুরাতন পুরাতন লাগছিল, যার কারণে আমরা নিলাম না। সব কিছু দেখছিলাম। আর মেয়েদের তো ক্রাশ, ঝুমকা দেখলেই সবারকেই নিতে ইচ্ছা করে। আসলেই অনেক সুন্দর ছিল, এগুলো দেখতে খুব ভালো লাগছিল, বাট নিলাম না, প্রাইসটা একটু বেশি বলছি। মেলাতে আসার আগে শুনেছিলাম এখানে 100 টাকার হিজাব পাওয়া যাচ্ছে, তো আমরা চলে গেলাম সেই দোকানের কাছে। আর আমরা ভেবেছিলাম জর্জেটের যে হিজাবগুলো পাওয়া যায়, শিফন হিজাব, সেইগুলো, বাট না, এখানে নিলেনের মতো ওড়নার মতো যেই হিজাবগুলো ওইগুলো হচ্ছে 100 টাকা, আর জর্জেটগুলো 200 টাকা। তো এগুলো তো নিলাম না, আমি তো জর্জেট ইউজ করি, এগুলো নিলেন মতো, এগুলো তো ওড়নার মতো লাগছে, আর নিলাম না। আমরা ভাবছিলাম যে ওইগুলো 200 100 টাকা, তো দেখলাম যে না, ওইগুলো 200 আর এই নীলের মতো ওইগুলো হচ্ছে 100 টাকা। তারপরে এখানে কিছু কসমেটিক্সের কাছে আসলাম, বুরুজ, সেফটি পিন সব কিছু ছিল এখানে। তো এখান থেকে কিছু নিলাম, বুরুজ নিলাম, আর ইরামনির জন্য ক্লিপ নিলাম। আর আপু চলে আসলো এইখানে, তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছুই ছিল, প্লেট, হামানদস্তি, আপু একটা হামানদস্তি নিতে চাইছিল বাট নেয়নি। আর এইগুলো না খুব ভালো লাগে, ঘর সাজানোর জন্য অনেক কিছু রয়েছে, এই সামগ্রীগুলো খুব ভালো লাগে, হাত দিয়ে দিয়ে দেখছিলাম। আর এই ঘন্টিগুলো বারবার আমি বাজাচ্ছিলাম, কি সুন্দর বাজছিল, খুব ভালো লাগছিল। এখানে ঝোলানো আছে, তো যাওয়ার পথেই হাত দিয়ে দিয়ে বাজাচ্ছিলাম। এখানে এত ভিড় যে বাচ্চারা হারানোরও খবর পাওয়া গেছে। একটু আগে মাইকে বলছিল একটা বাচ্চাকে পাওয়া গিয়েছে। খুব ভিড় এখানে, বাচ্চাদের খুব সামলিয়ে রাখতে হয়। তো ভাইয়া তো ইরামণিকে কোলে নিয়ে হাঁটছে, মাঝে মাঝে ও নামতে চাইতেছে, তখন যখন ফাঁকা পাচ্ছে তখন নামাচ্ছে। তারপর আমরা চলে আসলাম এইখানে কড়ি, সিরামিক্স, বিভিন্ন জিনিসের কাজ, তারপরে প্লাস্টিক, সিরামিক্সের এখানে প্লেট ছিল, গ্লাস ছিল, সব কিছুই ছিল। আর এত ভালো লাগছিল দেখে, খুব সুন্দর ছিল, বাট দামগুলো অনেক বেশি বলছিল। তো একটা একটা 200 টাকা করে, একটা একটা 200 টাকা করে বলছিল। আর এখানে একটা ফ্লেভার তৈরি করতেছে মামা ওয়েফার এইসব দিয়ে, কি জানি আমি ঠিক জানি না কি যে দেয়, নাকি মুখে দিলেই ধোয়া বেরোয়। খাইতে চাইছিলাম, তারপরে ভাইয়া বললো যে খাইতে হবে না। আর পাশেই ছিল চা, ভাঁড়ের চা, ওই যে ভাঁড়ে দেয় না কাপে, তো ওই চাটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল। তো এখানে দেখলাম, ভাইয়াকে বললাম কিনে দিতে। আর দোকানটা এত সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে। তো এখানে অনেক ধরনের চা আছে, তান্দুরি, নবাবি, আরও অনেক কিছু। তো যে যেটা খাইতে চাও সেটা খাইতে পারো। আমি খাইছিলাম তান্দুরি চা। আর এই গ্লাসগুলো, কাপগুলো দেখতে না খুব সুন্দর লাগছিল, তো আমি ভিডিও করছিলাম। আর এই যে এখানে দুধ জ্বালানো আছে, তো বিভিন্ন আইটেমের চা পেয়ে যাবে তোমরা, যে যেটা খাইতে পারো। এখানে একটা চার্ট দেওয়া আছে, আর যেমন চা তার তেমন দাম। তো আমি তান্দুরি চা খেয়েছিলাম, মেবি 40 টাকা নিয়েছিল। তো দেখতেই পারবে। আর কাপগুলো এত সুন্দর কি বলবো, এই ভাইয়াগুলোই এখানে চা তৈরি করছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, তারপরে চা খেয়েছিলাম। চাটা অনেক মজা ছিল। এই যে এইটাই করে চাটা ফুটাই, তারপরে ওই কাপটাই দেয়, মাটির ওই ভাঁড়টাই দেয়, ওইটাই সব থেকে সুন্দর লাগে, একটা ট্র্যাডিশনাল লাগে।
তো এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে আছে চা, চাটা এত মজা ছিল কি বলবো। তারপরে আমরা চা খেয়ে, আমিও খাইছিলাম, খাইতে গিয়ে আমার জিভ পুড়ে গেছে, অনেক গরম ছিল। তারপরে এই দোলনার কাছে চলে আসলাম, আর আমরাও এখন উঠে পড়লাম দোলনায়। ইরামণি তো ওইদিকে কি কান্না করতেছে আমাদের দেখে, ওকে আর নিলাম না, কারণ এটা অনেক জোরে ঘোরে, মাঝপথে যদি ও কান্না করে দেয় তখন কে নামাবে। তো ভাইয়া ওকে সামলাচ্ছে, কান্না করতেছে অবশ্য। আর আমি আর আপু এখানে বসেছি, খুব মজা লাগছিল এখানে দোলনাতে উঠে। আমার তো নামতে ইচ্ছা করছিল না, বাট নামার পরে মাথাটা ঘুরছিল, কারণ দোলনা তো ঘুরে। আর ইরামণি তারপরে আপুর কোলে এসে ওরে কান্না, আর আপুকে আদর করতেছে আর বলতেছে তুমি কোথায় গিয়েছিলে আমাকে রেখে, তুমি জোরে জোরে ঘুরতেছিলে, মানে ও খুব ভয় পাইছে। তারপরে একটা আইসক্রিমের দোকানে সবাই আছে, ও বলতেছে সরো সবাই সরো, আমি আইসক্রিম খাবো, মানে রাগ দেখাচ্ছে। তারপর চলে আসলাম ইরামণির জন্য একটা রাউন্ড একটা খেলনা কিনতে। তো এটা অনেক দোকানে আমরা খুঁজছিলাম, পাইনি, এখানে পেয়েছি। আর দেখো ঘর সাজানোর কত স্টার এখানে আছে, খুব ভালো লাগে এগুলো। এই যে এই রাউন্ড এটা কিনলো ইরামণি, এটা খুব পছন্দ করে, খেলে। তো আপু ইরার জন্য এটা কিনলো। আর এখানে ইরামণি আছে আইসক্রিম হাতে, ইরামণি অনেক মজা পাচ্ছে এখানে এসে। তো বন্ধুরা আশা করি সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, দেখতে থাকো আমি কি কি করলাম। আর এখানে অনেক খেলনা আছে, তো আমরা এখান থেকে রাউন্ডটা কিনলাম। তারপর চলে আসলাম গজা, জিলাপি আরও অনেক কিছু বিক্রি করছিল এই দোকানে। আর এই জিলাপিগুলো না অনেক মজা, এত পরিমাণ মিষ্টি, মনে হচ্ছে মধু দিয়ে তৈরি। আমি তো জিলাপির ভিতরে একটা মৌমাছিও পেয়েছি, মৌমাছিটা ফিরে পেয়েছি। তো অনেক মিষ্টি ছিল, আমরা তো হাফ হাফ খাইছি, তারপরে বাসায় নিয়ে চলে আসছি প্যাকেট করে, প্যাকেটের ভিতরে। আমি তো খেতেই পারি না মিষ্টি, এত মিষ্টি কি বলবো তোমাদের। তারপরে আপু একটা আংটি কিনবে ভাবছিল, মানে আপুর ইচ্ছা করছিল আংটি পরার। তো আপু আর আমি চলে আসলাম, আংটি দেখছিলাম এখানে। আমার হাতে না একটাও হচ্ছিল না, আমার আঙ্গুলে যেটা হচ্ছে সেটা ভালো না, পছন্দ হচ্ছে না। তো আমার আঙ্গুলগুলো এত চিকনা যে আমার আঙ্গুলে হচ্ছে না। এখন বাজে 8টা 8:30 মতো, আর আমরা এখন বের হয়ে যাব। অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এখন আমরা বাসার দিকে যাব। দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গিয়েছে, আর এখন ভিড়টা একটু কম আছে, না না কম নয়, অনেক ভিড়, কারণ রাতেই আসে সবাই মেলাতে।
সন্ধ্যা থেকেই সব শুরু হয় বেশি, মানে রাতটাই সবার ভালো লাগে ঘুরতে মেলায়। তো আমরাও রাতেই আসছিলাম। তারপরে এখান থেকে আমরা বাদাম কিনছিলাম। বাদাম কেনার পরে এই যে মেন রোডের সামনে দাঁড়িয়েছিলাম, আর এখানে একটাও রিক্সা পাচ্ছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে রিক্সা পেলাম। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর এই যে ফাইনালি আমরা বাসায় চলে এসেছি, অনেক টায়ার্ড আমরা। তারপরে এখানে বসে ইরামণি তো খেলা শুরু করে দিয়েছে। আর কি কি কিনলাম এখন তোমাদের সাথে শেয়ার করব সেইগুলো তো তোমরা দেখতেই পারবে। তো এইখানে ফার্স্টে আমার ব্যাগটা কিনেছি। ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। ব্যাগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগছে। এটা সবার সাথেই যাবে, মানে ড্রেস, থ্রি পিস শাড়ি, এমনি ড্রেস সব কিছুর সাথেই মানাবে। ব্যাগটা আসলেই অনেক সুন্দর। তারপরে ব্যাগের সাথে নিয়েছিলাম আমি ব্রুজ নিয়েছিলাম স্টোনের, আর এই যে পুঁতি দেওয়া। তো এই ব্রুজ নিয়েছিলাম হেজাব মারার জন্য। তারপরে ইরামনির জন্য ক্লিপ ছিল আর আংটি ছিল। আর কি হয়েছে জানো, একটা আংটি কিনছি আমরা, উনি ভুল করে আরও একটা আংটি ঢোকাই দিছে। তো কি আর করার, আপু অনেক খারাপ লাগছিল। তা আমি আপুকে বললাম সমস্যা নাই, তুমি মসজিদে কোনোদিন 30 টাকা দিয়ে দিও। আর ওই যে সেই জিলাপি, আমি আরও একটা না কাজ করছি, আমি যেইবারে চাটা খাইছিলাম না, কাপটা আমি বাসায় নিয়ে চলে আসছি। আসলে এত পছন্দ হয়েছিল আমার যে আমি প্যাকেটে করে নিয়ে চলে আসছি। আমার খুব ভালো লাগছে কাপটা। তো বন্ধুরা এগুলো আমরা কিনলাম, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আংটি দুইটা একটাও আমার হাতে হয়নি, হইলে আমি একটা নিতাম। সবগুলো আপুর হাতে হয়েছে। এই যে আমার হাতে ঢোলমোল করতেছে, আর আপুর হাতে খুব সুন্দর মানাইছে। তো আপুকে বললাম তুমি 30 টাকা পরে দিয়ে দিও। ও মনে মনে খারাপ ভাবছিল, কি করার, উনি ভুল করে দিয়ে দিয়েছে, আমরা তো আর নেইনি। তারপর চুলের গার্ডারও নিয়েছিলাম, আর এই যে বাদাম, আর এই যে আমার একটা হেজাব পিন, আর এই যে দুইটা বুরুজ। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইরামনির জন্য ক্লিপ, ও তো ক্লিপ রাখেই না মাথায়, তাও নিয়েছি। আর সেই জিলাপিও নিয়ে আসছি আমরা বাসায়। আর এই যে সেই কাপটা, তো তোমরা কে কি ভাববে জানি না, আসলে কাপটা আমার অনেক পছন্দ হয়েছিল, যার কারণে আমি বাসায় নিয়ে চলে আসছি। আমার আজকের মেলার ভিডিওটা কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।